মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে খবর, বিধানসভায় আলোচনা। পশ্চিমবঙ্গ বকেয়া ডিএ নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে মামলা, বিক্ষোভ, অনশন ও আন্দোলন কিছুই করতে বাকি রাখেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ও শিক্ষকেরা। এদিকে চলতি বছর থেকে তিন শতাংশ ডিএ ঘোষণা হয়েছে, তবে এআইসিপিআই হারে বা কেন্দ্র মূল্যসূচক এবার হারে পার্থক্য এখনও অনেক বেশি। আর সে আন্দোলনকে রসদ যোগাতে এবং বকেয়া ডিএ আদায় করতে এবার পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। এবং কার্যত হতাশ হয়ে পড়া সংগঠনকে তুলে ধরার চেষ্টা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ডিএ আন্দোলনের বিজেপি এবং পিছনে যে বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ বিরোধী দলগুলির ইন্ধন রয়েছে বলে একাধিকবার অভিযোগ তুলেছে শাসক দল। তাদের অভিযোগ, ডিএ আন্দোলনকে উস্কে দিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ব্লু প্রিন্ট রয়েছে। আর এদের শুভেন্দু অধিকারীর বক্তব্যে ডিএ আন্দোলনকারীদের হয়ে ফের কিন্তু সরব হতে দেখা গেল। বিধানসভা বকেয়া ডিএ প্রসঙ্গ, যে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে বিধানসভা অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বকেয়া ডিএ মেটানোর দাবিতে সরব হন। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। বহু কিছু আন্দোলন করার পরেও কিন্তু যখন তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেননি, স্বাভাবিকভাবেই কিন্তু অনশন কর্মসূচি বা অবস্থান এই প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বর্তমানে বকেয়া ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে কিন্তু বিচারাধীন রয়েছে। এখনও পর্যন্ত তারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা ডিএ নিয়ে আন্দোলন করছেন। আজ কিন্তু তিনশো উনপঞ্চাশ দিন, সাড়ে তিনশো নাগালে কিন্তু সাড়ে তিনশো দিন ধরে আন্দোলন করছেন তারা সংগ্রামী যৌথ মঞ্চ। এখনও পর্যন্ত কিন্তু তারা মোট এবং প্রাপ্যটা এবং মূল প্রাপ্যটা কিন্তু পাচ্ছেন না, তারা কিন্তু দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। এখনও পর্যন্ত কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা অসন্তোষ। এবার বিধানসভায় অধিবেশনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরকারের উদ্দেশ্যে বলেন, কেন্দ্র হারে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দিতেই হবে। অধিবেশনে সরব হওয়ার পরে সাংবাদিক এবং সাংবাদিকদের সামনাসামনি হয়ে সরকারের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করেন শুভেন্দু। তিনি বলেন, রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই কিন্তু বঞ্চনার শিকার, কেন্দ্র হারে বকেয়া ডিএ মেটাতেই হবে। তিনি আরও বলেন, সরকারি কর্মচারীদের সংসার চলছে না, টানাপোড়েন রয়েছে, কষ্টের মধ্যে রয়েছে তারা। রাজ্যের যে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা ডিএ আর ডিআর পাচ্ছেন না। সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে, বিচারাধীন বিষয় নিয়ে কিন্তু কিছু বলতে চাই না। তবে রাজ্য সরকার বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য করে যত দ্রুত সম্ভব সরকারি কর্মচারীদের ডিএ মেটাতেই হবে। সরকারের তরফে সুপ্রিম কোর্টে বা বারবার কিন্তু মামলা পিছিয়ে দেওয়া হচ্ছে। আর শুভেন্দুর এই বক্তব্যের পরেই কার্যত নতুন করে অক্সিজেন জুগিয়েছে ডিএ আন্দোলনকারীদের একাংশের। এবং এবং কাকতালীয়ভাবে এই যে বক্তব্যের পরেই কিন্তু নয়া কর্মসূচি চিন্তা ভাবনা শুরু হয়েছে। কারণ দীর্ঘদিন ধরে কিন্তু বহু অবস্থান বিক্ষোভ, ধর্মঘট, স্ট্রাইক করার কিন্তু পরেও বকেয়া Dearness Allowance বা বকেয়া ডিএ আদায় করতে পারেননি তারা। দিল্লিতে গিয়েও কিন্তু দরবার করে এসেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। এদিকে রাজ্যের সরকারি কর্মচারীদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকারি রাজ্য সরকারের চাকরি হারে চাকরি করে কেন্দ্র হারে ডিএ দেওয়া এবং ডিএ দাবি করা কিন্তু যুক্তিসঙ্গত নয়। মুখ্যমন্ত্রী কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকারের চাকরি করে কেন্দ্র হারে ডিএ দাবি করে এবং ডিএ দাবি করা যুক্তিসঙ্গত নয়। ফলে কেন্দ্র হারে বকেয়া Dearness Allowance দেওয়া সম্ভব নয়। রাজ্য সরকারের অভিযোগ, এই মুহূর্তে কেন্দ্র সরকারের ধারাবাহিক বঞ্চনা চলছে। রাজ্যের বিভিন্ন খাতে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছি দিয়েছে মোদী সরকার, বা কেন্দ্র সরকার দিচ্ছে না রাজ্য সরকারকে টাকা, তাই প্রাপ্য ডিএ মেটানো যাচ্ছে না বলে এই যে মুখ্যমন্ত্রীর মতে। এর একমাত্র কারণ রাজনৈতিক। এতে কোনো হিসাব নিকাশ দেওয়ার ব্যাপার নেই, কোনো প্রশাসনিক বা সরকারি বিষয় নেই, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। আর তার সঙ্গে রয়েছে পশ্চিমবাংলার দাঁড়িয়ে বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেস এর মতো কিন্তু বিরোধী দল বিরোধী দলগুলোর বকেয়া ডিএ আন্দোলনকারীদের ইন্ধন দেওয়া, যদিও তাদের এখনও পর্যন্ত তারা সফল হতে পারেননি। কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারকে কিন্তু নির্দেশ দেওয়া হয়। আর রাজ্য সরকার সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে চলতি জুলাই মাসে এবং গত চলতি জুলাই মাসে যে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানির জন্য উঠলে কিন্তু সেখানে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, মামলাটি নিষ্পত্তি করতে সময় লাগবে। আর তারপরে এই যে মামলার শুনানি আরও প্রায় তিন থেকে চার মাস পিছিয়ে দেওয়া হয়েছে, ফলে স্বাভাবিকভাবেই কিন্তু একেবারে হতাশ হয়ে পড়েছেন Dearness Allowance বা ডিএ আন্দোলনকারীরা, যারা সংগ্রামী যৌথ মঞ্চ প্রাপ্যটা ডিএ প্রাপ্য জন্য কিন্তু ডিএ নিজের ন্যায্য দাবির জন্য কিন্তু আন্দোলন করছেন, লড়াই করছেন। এবং আর তখনই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু এই বক্তব্য ডিএ আন্দোলনকারীদের বাড়তি মনোবল যোগাবে ধারণে সরকারি কর্মচারীদের একাংশের। এদিকে সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের তরফে বলা হচ্ছে যে আইনসভায় এই বিষয়টি তোলার জন্য বিরোধী দলনেতার কাছে কৃতজ্ঞ। বকেয়া ডিএ মেটানোর দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করা হচ্ছে, তবে যেহেতু যে সুপ্রিম কোর্টে মামলাটি বিচারাধীন রয়েছে, ফলে কিন্তু সরকারের কিছু করার নেই। শুভেন্দু অধিকারী যে ডিএ আন্দোলনের পাশে রয়েছেন তার জন্যই কিন্তু তাকে ধন্যবাদ জানাই। তবে Dearness Allowance বা ডিএর জন্য সংগ্রামী যৌথ মঞ্চের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু পাশে দাঁড়িয়েছিলেন, তাদের তাদের হয়ে কিন্তু রাজ্য সরকারকে বলেছিলেন যে ডিএ পাওয়া কিন্তু ন্যায্য এবং প্রাপ্য এবং অধিকার। এবং ডিএ, এই যে ডিএ এই যে ডিএ নিয়ে কিন্তু যারা আন্দোলন করছেন তারা তাদের যে ভবিষ্যৎ কী, তারা পরবর্তীকালে এবং যে এক বছর হয়ে যাচ্ছে ডিএ আন্দোলনকারীদের, যে পরবর্তীকালে ডিএ দেবে কি না সে নিয়ে কিন্তু অবশ্যই তারা কিন্তু আগামী উনিশ জানুয়ারি আগামী উনিশ জানুয়ারি মহাসমাবেশ মহামিছিল করতে চলেছেন তারা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। এই প্রসঙ্গে আবার সরকারি কর্মচারী আরেক কিন্তু সংগঠন সরকারি কর্মচারী পরিষদের তরফে বলা হচ্ছে, শুভেন্দু যথার্থই বলেছেন যে উনি যে আমাদের পাশে রয়েছে এটা এটা থেকেই পরিষ্কার যে যদিও বর্তমানে সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ মামলাটি কিন্তু বিচারাধীন রয়েছে, তবে দীর্ঘদিন ধরে আন্দোলন আর মামলা চলার কারণে কিন্তু স্বভাব এবং স্বভাবতই কর্মীরা কিন্তু একেবারে হতাশ হয়ে পড়েছেন। সেখানে অন্তত কিন্তু শুভেন্দুর এই বক্তব্য একটু হলে কিন্তু উজ্জীবিত হবেন তারা।